আপনি কি জানেন আপনার নামে কতগুলি সিম কার্ড রয়েছে? আপনার আধার কার্ড ব্যবহার করে কতগুলি সিম কার্ড তোলা হয়েছে সে বিষয়ে কি আপনার জানা আছে? আপনার অজান্তে হয়তো আপনার আধার কার্ড দিয়ে একাধিক সিম কার্ড তোলা রয়েছে। তাই আজকে এই বিষয়ে কথা বলবো যে আপনার আধার কার্ডে কতগুলি সিম তোলা হয়েছে এবং যে সিমগুলি এখনও অবধি চালু রয়েছে কিন্তু আপনি জানেন না, অথচ সেই সিম কার্ডগুলি ব্যবহার করা হচ্ছে, সেই সিম কার্ডগুলি আপনারা কীভাবে বন্ধ করবেন সেই বিষয়ে সম্পূর্ণ আমি আপনাদেরকে বলবো। তো প্রথমত যেটি বলবো যে এখনকার সময়ে মানুষজন সকলেই স্মার্টফোন ব্যবহার করে থাকে এবং সকলেই কিন্তু দু তিনখানা করে সিম কার্ডও ব্যবহার করে থাকে এবং এমনও হয় যে আগে অনেক সময় সিম কার্ড নেওয়া হয়েছিল, তারপর সেই সিম কার্ড আর ব্যবহার করা হয়নি, কোনো কারণে হয়তো সেই সিম কার্ডটি আপনার কাছে আর নেই, কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত রয়েছে এবং সেই সিম কার্ডটি অ্যাক্টিভ রয়েছে। তো আপনার সেই সিম কার্ড অ্যাক্টিভ থাকার কারণে আপনার সেই সিম কার্ড নিয়ে কেউ যদি কোনো রকম কোনো প্রতারণা করে, সেক্ষেত্রে কিন্তু আপনার নামেই সিম কার্ডটি যেহেতু রেজিস্টার, তাই আপনার উপরেই কিন্তু ব্লেম করা হবে। তাই আপনার আধার কার্ড দিয়ে কতগুলি সিম কার্ড তোলা রয়েছে সেই বিষয়টি আপনারা চেক করে নিয়ে যে সিম কার্ডগুলি আপনাদের এখন প্রয়োজন নেই সেই সিম কার্ডগুলি কিন্তু আপনারা বন্ধ করে দিতে পারেন। সরকারের একটি পোর্টাল রয়েছে যেখানে আপনার আধার কার্ডের মাধ্যমে কতগুলি সিম কার্ড তোলা হয়েছে সেখানে আপনারা সম্পূর্ণ ডিটেলসে দেখতে পারবেন এবং যে সিম কার্ডটি এখন আপনি আর ব্যবহার করেন না সেই সিম কার্ডটি আপনি সেখান থেকে বন্ধ করে দিতে পারবেন। তো এই বিষয়ে আমাদের এখন সবথেকে বেশি অ্যাওয়ারনেস হতে হবে, কারণ চারিদিকে যেরকমভাবে স্ক্যাম ফ্রড বেড়ে চলেছে, তাই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। তো গভর্নমেন্টের একটি পোর্টাল রয়েছে যেটি অনেকদিন আগে থেকেই চালু রয়েছে, কিন্তু আমরা সচরাচর এই বিষয়ে অ্যাওয়ারনেস দিই না, তাই এই বিষয়টিতে আমরা অতটা গুরুত্ব করি না। তো আপনাদের উচিত যে আপনার নামে যে সিম কার্ডটি এখন আপনি আর ব্যবহার করেন না, কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে সেই সিম কার্ডের Link রয়েছে, সেই সিম কার্ডগুলিকে আপনাদের বন্ধ করে দেওয়া উচিত। তো কিভাবে আপনারা এই সিম কার্ডগুলিকে চেক করবেন যে আপনার আধার কার্ডে কতগুলি সিম কার্ড রয়েছে এবং কিভাবে সেটি বন্ধ করবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি লাইভ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখন আমরা স্ক্রিনে চলে যাব এবং সেখানে দেখে নেব সম্পূর্ণ প্রসেসটি। তো আমরা এখন চলে এসেছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন ওয়েবসাইটে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের কতগুলি সিম কার্ড রয়েছে আপনাদের আধার কার্ডের সঙ্গে। তো প্রথমেই এখানে নিচে কিছুটা স্ক্রল করার পর এখানে আপনার যে মোবাইল নাম্বারটি এখন রয়েছে, অর্থাৎ আপনার আধার কার্ডের মাধ্যমে যে মোবাইল নাম্বারটি এখন আপনি ব্যবহার করছেন সেই কন্ট্যাক্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি আপনারা এখানে সাবমিট করে দেবেন।
আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি এখন রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারেও তো আধার কার্ড Link রয়েছে, তাই সেই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আপনার আধার কার্ডটি এখানে ফিচ করে নেবে। তারপর এখানে ভ্যালিডেট ক্যাপচাটি আপনারা করে দেবেন। তারপর আপনার ফোনে ওটিপি সেন্ড হয়ে যাবে। ওটিপিটি আপনারা এখানে সাবমিট করে দেবেন। ওটিপিটি একটু মনোযোগ সহকারে সাবমিট করবেন। তারপর এখানে লগ ইন অপশানে ক্লিক করলেই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কতগুলি কন্ট্যাক্ট নাম্বার আমার আধার কার্ডের মাধ্যমে রয়েছে। আমার আধার কার্ডের সঙ্গে যে সমস্ত ফোন নাম্বারগুলির Link রয়েছে সেই সমস্ত ফোন নাম্বারগুলি কিন্তু এখানে শো করে দিচ্ছে। তো এর মধ্যে যে কন্ট্যাক্ট নাম্বারটি আপনাদের এখন আর অ্যাক্টিভ নেই সেই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা সিলেক্ট করবেন। সেই কন্ট্যাক্ট নাম্বারটিতে সিলেক্ট করার পর এখানে পাশে যে সমস্ত অপশানসগুলি রয়েছে, not my number, not required, required. তো এখানে আপনারা not my number যদি হয়ে থাকে, আপনার এই সিম কার্ডটি যদি আপনার এখন আর ব্যবহার না করে থাকেন, সেক্ষেত্রে এখানে আপনারা টিক করে তারপর not my number অপশানে ক্লিক করে রিপোর্ট অপশানটিতে ক্লিক করে দিলেই কিন্তু এখানে আপনার কাছে সাবমিট হয়ে যাবে। তারপর আপনার কাছে একটি ভেরিফিকেশন কল আসবে। ভেরিফিকেশন কলে আপনাকে কিছু কথা জিজ্ঞেস করা হবে যে আপনি কেন সিম কার্ডটা বন্ধ করবেন। সেক্ষেত্রে আপনি বলে দেবেন যে আমার এই সিম কার্ডটা এখন আর অ্যাক্টিভ নেই। তারপর সেটি খুব শীঘ্রই কিন্তু বন্ধ হয়ে যাবে। তারপর আপনারা সেটিকে এখান থেকে অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাসটি থাকবে সেটি কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসই চেকও করতে পারবেন। তো এরকমভাবে খুব সহজেই ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের যে সিম কার্ডটি এখন আর অ্যাক্টিভ নেই সেই সিম কার্ডটি কিন্তু বন্ধ করে দিতে পারবেন। এরকমভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে বসেই আপনার যে নন অ্যাক্টিভ সিম কার্ড রয়েছে সেগুলিকে আপনারা বন্ধ করে দিতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি বোঝাতে পারলাম যে কিভাবে আপনার কাছে যে সিম কার্ডটি এখন আর নেই সেই সিম কার্ডটি আপনারা বন্ধ করবেন। তো এটি খুবই একটি অ্যাওয়ারনেস ভিডিও, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের নামে যে সিম কার্ডগুলি নেই সেগুলি বন্ধ করে দেবেন, কারণ এখনকার সময়ে স্ক্যাম ফ্রড বিষয়টি বেড়েই চলেছে। তাই এই বিষয়ে আপনারা একটু মনোযোগ সহকারে বিষয়টিকে ক্লিয়ার আউট করে নেবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি বোঝাতে পারলাম যে কীভাবে আপনারা আপনাদের নামে আপনাদের আধার কার্ডের সঙ্গে যুক্ত সিম কার্ডগুলি বন্ধ করবেন যেগুলি এখন আর আপনারা ব্যবহার করেন না। আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।